মানে প্রথমে বাবা তারপরে গেছে মা বাবা মা যেহেতু আলাদা হয়ে গেছে আমি নিজের থেকে ইচ্ছা যে আমি পড়বো পড়ে জীবনে বড় একটা কিছু হব হয়তো সেই সময় তারা আমাদেরকে আমাকে দেখলে বা আমার ভাইকে দেখলে আফসোস করবে যে আমরা তাদের সাথে থাকলেই ভালো হইতো এই কারণে আমার ইচ্ছা যে আমি পড়ালেখা করে বড় হব তারা যদি ভবিষ্যতে কোনো আমার কাছে আসে তাহলে আমি তাদেরই আমার কাছেই রাখ কারণ তারা আমাকে জন্ম দিয়েছে জন্ম না দিলে তো আমি এই পর্যন্ত আসতেও পারতাম না পৃথিবীও দেখতে পারতাম না এই কারণে তাদের ওপর কোনো রাগ তো তুমি কি পরশু করো যে পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম বিক্রি হয়ে গেলো তুমি কোন ক্লাসে পড়ো এবার নাইন উঠবো ও নাইনে উঠবা আচ্ছা লাইনে উঠে তোমার কি ফিউচার প্ল্যান কি ছোটবেলা থেকে স্বপ্ন মানে সেনাবাহিনীতে যোগদান করব এই কারণে সায়েন্স নেব আমি তোমার আব্বা আম্মা আছে না মানে আসলে বাবা ছোটবেলার একটা বিয়ে করে আলাদা হয়ে গেছে তারপর মা মানে নানা বাড়িতে গেছিল ওখানে তাদের বিয়ে হয়ে গেছে ও তোমার আব্বা আরেকটা বিয়ে করে চলে গেছে পরে তোমার আম্মা নানা বাড়িতে গেছিল হ্যাঁ ওইখানে মানে ওইখানে মানে তারা জোর করে তার বিয়ে দিয়ে দিছে তোমার আম্মার সাথে কোনো কানেকশন আছে তোমার যোগাযোগ না প্রায় তিন চার বছরের মতো হয়ে যাচ্ছে আমার সাথে যোগাযোগ নাই না বাবার সাথে না বাবার সাধাও নেই তোমার খোঁজ খবর নিতে আসে না না আমাকে ছোটবেলা থেকে দাদা দি পেলে বড় করছে আমি আর আমার একটা ভাই তোমার একটা ছোট ভাইও আছে আমার ভাই আসলে বুদ্ধিপ্রদীপ ওর নাম রিফাদা হাম্দে আচ্ছা তো বেলুন তুমি বিক্রি করো কতদিন যাবো ক্লাস ওয়ান থেকে বিক্রি করি এবার তো নাইন প্রায় আট নয় বছরের মতো হয়ে যাইতেছে দাদা দাদি তোমাকে খাওয়া দাবার দিচ্ছে তাহলে বেলুন বিক্রি করতে হচ্ছে কেন আসলে আমার দাদা আসলে মাটিটা কাজ করে আর দাদি কোনো কাজ করে না মানে পড়ালেখার যে খরচটা ওইটা মানে আমি বেলুন বিক্রি আর দাদা যেই টাকা পায় ওটা তো রুম ভাড়া আর দৈনিক খাবার অল্প কিছু এই পড়ালেখার প্রতি তোমাকে উৎসাহ দিল কে মানে আমারই নিজে থেকে ইচ্ছা যে আমার বাবা মা যেহেতু আলাদা হয়ে গেছে আমি নিজের থেকে ইচ্ছা যে আমি পড়বো পড়ে জীবনে বড় একটা কিছু হব হয়তো সেই সময় তারা আমাদেরকে আমাকে দেখলে বা আমার ভাইকে দেখলে আফসোস করবে যে আমরা তাদের সাথে থাকলেই ভালো হইত এই কারণে আমার ইচ্ছা যে আমি পড়ালেখা করে বড় হব বড় হয়ে কি হতে চাও সেনাবাহিনীর প্রধান হতে চাই সেনাবাহিনীর প্রধান হতে চাও যে এই কারণে সায়েন্স নেবো ও আচ্ছা সায়েন্স পড়বা তো তোমার তো পড়ালেখা অনেক খরচ প্রাইভেট পড়ো না প্রাইভেট আগে পড়তাম না মানে এখন ইদানিং আর কি পড়তেছি কারণ উপরের ক্লাসে উঠতে গেলে প্রাইভেট পড়া লাগে তো সারদের কোন স্কুলে পড়ো সাত আইডিয়াল এটা কোথায় এটা মোহাম্মদপুর চাদুদান আচ্ছা ঠিক আছে তো সেটা হচ্ছে যে তুমি অঙ্ক পারো বিজ্ঞান ভালো পারো হ্যাঁ ক্লাসে কজন স্টুডেন্ট ক্লাসে চল্লিশ জন তোমার রোল নাম্বার কত আমার রোল নাম্বার দুই সেকেন্ড বয় তো তুমি অনেক ভালো ছাত্র তো স্যারদের কাছে পড়লে কি সারা টাকা নেয় না ফ্রিতে পড়ায় টাকা না আসলে সবার কাছ থেকে যেরকম টিউশন ফিজ দুই তিন হাজার টাকা নেয় আমার কাছ থেকে টিউশন ফিজ নেয় পাঁচশো টাকা স্কুল ফিজ সবার কাছ থেকে যেটা নেয় আমার কাছ থেকে ওইটাই নেয় ও আচ্ছা তো বাবা মা নিয়ে তোমার কোনো ক্ষোভ আছে আক্ষেপ আছে না আসলে ওই রকম কিছু নাই তারা যদি ভবিষ্যতে কোনোদিন আমার কাছে আসে তাহলে আমি তাদেরকে আমার কাছেই রাখবো কারণ তারা আমাকে জন্ম দিয়েছে জন্ম না দিলে তো আমি এ পর্যন্ত আসতেও পারতাম না পৃথিবীও দেখতে পারতাম না এই কারণে তাদের উপর কোনো রাগ নেই আচ্ছা তো তোমার কার কথা বেশি মনে পড়ে মা না বাবা আসলে আমার দুজনের কথাই মনে পড়ে আবার অন্য দিক দিয়ে মনে হয় যে তারা আমার মায়া করে না আমাকে আমাকে আমার বাইকে রাত্রেবেলা আর কি আমাদের বাসার মধ্যে আমরা দুই ভাই ঘুমেছিলাম বাসায় কেউই ছিল না তারা দুজনেই চলে গেছে মানে প্রথমে গেছে বাবা তারপরে গেছে মা তারপর দাদা দিদিও ছিল না আমাদের বাড়ির লোকজন আগে কল দিছিল তারপরে গ্রাম থেকে দাদা দাদি আসছে তারপর থেকে দাদা সাথে থাকি বিকাশ ইউজ করো হ্যাঁ আছে আচ্ছা বিকাশ নাম্বারটা বলো তোমার জিরো ওয়ান ডাবল নাইন এইট থ্রি ওয়ান জিরো এইট জিরো ওয়ান তুমি তোমার বিকাশ নাম্বারটা একটু জোরে বলো জিরো ওয়ান ডাবল নাইন এইট থ্রি ওয়ান জিরো এইট জিরো ওয়ান